সহকারী প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড দাবি বাস্তবসম্মত নয় বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সিলেটে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, সহকারী প্রাথমিক শিক্ষকদের বিষয়ে যেসব জটিলতা রয়েছে তা ধাপে ধাপে উত্তরণ ঘটাতে হবে। পাণ্ডুলিপি পরিমার্জনের জটিলতায় বই মুদ্রণে দেরি হলেও আগামী বছর জানুয়ারিতেই বিনামূল্যে শিক্ষার্থীরা বই পাবে বলেও জানান তিনি।
আমরা প্রক্রিয়া চালাচ্ছি, অগ্রসর হচ্ছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে আমাদের বইগুলো ছাপানোর, এবং আমরা আশা করছি যে জানুয়ারিতেই আমরা সব বই, বিশেষত প্রাইমারির সব বই আমরা বাচ্চাদের কাছে পৌঁছে দিতে পারবো। সহকারী শিক্ষক তারা তো তেরো তেরোতম গ্রেডে যোগ দেন। সহকারী শিক্ষকরা তারা কিন্তু শতভাগ পদোন্নতি পাবেন এই সহকারী প্রধান শিক্ষক পদে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।